তিশা আপু, বাপ্পি ভাইয়া, তান, তানজিলা, তাবিয়ার এখন বর্তমানে কি অবস্থা? আলহামদুলিল্লাহ, বর্তমানে সবাই ভালো আছে, কিন্তু মানসিক দিক থেকে অনেক অনেক খারাপ আছে। চাইলেও কিন্তু ভোলা যায় না এত সহজেই, কাছের মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, একটু তো সময় লাগবেই। সবাই দোয়া করবেন যাতে করে আপু, ভাইয়া, তানজিলা আগের মতো সুন্দর স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে, আগের মতো ভিডিও মেক করে। আমরা ওনাদেরকে অনেক বেশি মিস করছি, মন থেকে ওনাদের জন্য অনেক অনেক দোয়াও করছি। সব সময় সব সময় অনেক বেশি মিস করি, যখন মোবাইল হাতে নেই, ইউটিউবে যাই, তখনই ওনাদের কথা বেশি মনে পড়ে। কাজের ফাঁকেও তাদের কথা অনেক বেশি মনে করে, অনেক বেশি মিস করি। আর সব সময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আগের মতো সব কিছুই স্বাভাবিক করে দাও, কারণ এই পৃথিবী ছেড়ে সবাই চলে যাবে, প্রত্যেকটা মানুষ এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাবে একদিন না একদিন, কেউ আগে কেউ পরে।